হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তো আজকে আবার অসাধারণ কিছু কিচেন টিপস শেয়ার করব। আশা করছি টিপসগুলো আপনাদের অনেকটা কাজে লাগবে। তা ভিডিওটা শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে বেল আইকনটা বাজিয়ে দেবেন। তা চলুন চলে যাই প্রথম টিপসে। তো দেখুন, আমাদের প্রত্যেকের বাড়িতে এরকম ধরনের নানান রকম প্রোডাক্ট থাকে। তো এগুলো এক্সপায়ার হয়ে গেলে আমরা কি করি, ফেলে দিই। কিন্তু এগুলো এক্সপায়ার হয়ে গেলে ফেলে না দিয়ে আমাদের সংসারের কাজে আমরা ইউজ করতে পারি। তা সেরকমই একটা অসাধারণ টিপস আজকে আপনাদের কাছে শেয়ার করব। আশা করছি টিপসটা আপনাদের অনেকটা কাজে লাগবে। তা দেখুন, আমাদের প্রত্যেকের বাড়ির বাচ্চারা স্কুলে যায়, আর স্কুলের জুতোগুলো দেখবেন তারা এরকম মানে আমাদের প্রত্যেকের বাড়িতে দেখবেন হয়তো মানে পলিশ থাকে না, বা যাদের বাড়িতে থাকে তারা হয়তো মানে সবসময় তো থাকে না, হয়তো কোনো কোনো সময় দেখবেন শেষ হয়ে যায়। তা তাড়াহুড়ো করে বাচ্চারা যখন স্কুলে যায় দেখবেন এইভাবেই চলে যায়। তা আমরা যদি কোনো রকম পলিশ ছাড়া আমরা বাড়িতে থাকা এই সামান্য এক্সপায়ার হয়ে যাওয়া ক্রিম দিয়ে আমরা এটা কিন্তু পলিশ করে নিতে পারি। তা কীভাবে? তা দেখুন, এখানে আমি যে কোনো ক্রিম একটা নিয়ে নিয়েছি, নিয়ে এভাবে আঙুলের মাথায় করে ড্যাব ড্যাব করে চারিদিকে কিন্তু এভাবে লাগিয়ে দিতে হবে। লাগিয়ে দেওয়ার পর আপনারা যে কোনো একটা কাপড় নিয়ে এভাবে একটু ঘষবেন, ঘষলে দেখবেন একদম মানে পলিশ করলে যেরকম চকচক করে একদম সেম সেরকমই কিন্তু হয়ে যাবে। তো এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা ফেলে না দিয়ে এইভাবে জুতো পলিশ করে নিতে পারেন। তা দেখুন, এখানে আমি একটা জুতো করছি আর একটা জুতো কিন্তু আমার এখানে আছে। তা এখানে আমি এই জুতোটা পলিশ করে ভালোভাবে মানে পলিশের মতো হয় কি সেটাই আমি আজকে আপনাদের দেখাবো। তো দেখুন, দুটো জুতোটাই দেখুন, তফাৎটা দেখুন, এটা কতটা চকচক করছে আর ওটা কিন্তু একদম মানে যেরকম ছিল সেরকমই আছে। তো এভাবে আপনারা এই প্রোডাক্টগুলো ফেলে না দিয়ে আপনারা এভাবে জুতো পলিশ করার কাজে বা আরও নানান কাজে আপনারা ইউজ করতে পারেন। তো অসাধারণ একটা টিপস, এটাও চাইলে আপনারা ফলো করে দেখতে পারেন। তো এরপরে চলে যাব আমি আর একটা টিপসে। তা দেখুন, আমাদের প্রত্যেকের বাড়ির বাচ্চারা দেখবেন যে কোনো শার্টে মানে সাদা শার্ট বা যে কোনো শার্টে বা গেঞ্জিতে দেখবেন মানে যখন তারা পড়তে বসে দেখবেন পড়ার সময় এরকম পেনের কালি বা নানান রকম মানে রং কিন্তু আমাদের এরকম সাদা জিনিসের ওপর বা যে কোনো শার্টের ওপর কিন্তু লাগিয়ে দেয়। কিন্তু আমরা কী করি, তাদের ওপর হয়তো বকাবকি করি, কেননা এটা সাবান সার্ফ দিয়েও মানে ঘষলেও কিন্তু আমরা পেনের কালি কিন্তু তুলতে পারি না। তা আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কোনো রকম সাবান সার্ফ ছাড়া আপনারা খুব সহজে এই পেনের কালি, যে কোনো পেনের কালি আপনারা কিভাবে তুলবেন। তা দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি বডি স্প্রে। তা বডি স্প্রে আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, আর এই বডি স্প্রে দিয়ে আপনারা এরকম ধরনের কালি আপনারা কিভাবে শার্ট থেকে তুলবেন সেটাই দেখাবো। তা দেখুন, এই কালির ওপর আমি প্রথমে একটু স্প্রে করে দিয়েছি। তা দেখুন, এভাবে স্প্রে করলে দেখবেন এটা একদম এই কালিটা খুব সুন্দরভাবে এটা কিন্তু গলে যাবে। দেখুন, এভাবে মানে স্প্রে করার পর আপনারা কি করবেন, 2 মিনিট এটা এভাবে রেখে দেবেন। 2 মিনিট রাখার পর দেখবেন এটা পুরোপুরি কিন্তু কালিটা একদম ছিটিয়ে যাবে। তা দেখুন, আমার কিন্তু কালিটা অনেকটাই কিন্তু গলে গেছে। এরপর আপনারা কি করবেন, একটা অল্প একটু সার্ফ নেবেন, নিয়ে একটু জল দিয়ে এভাবে ঘষবেন। ঘষার সঙ্গে সঙ্গে দেখবেন একদম কিন্তু কালিটা গায়েব হয়ে যাবে। তো এখানে আমি একটা সাদা গেঞ্জি নিয়েছি। তা আপনারা যে কোনো শার্ট বা যে কোনো ধরনের গেঞ্জিতে আপনারা এরকম ধরনের কালি আপনারা খুব সহজে তুলে নিতে পারেন। তা দেখুন আমি আপনাদের সামনে কিন্তু দেখাচ্ছি কালিটা উঠছে কিনা। দেখুন এখানে আমি আপনাদের সামনেই ঘষছি, তো দেখুন এখানে কিন্তু আর কোনো কালি এখানে নেই। তো এভাবে আপনারা প্রথমে স্প্রে করবেন, তারপর একটু মানে সার্ফ দিয়ে ঘষে নেবেন, নিয়ে ধুয়ে নেবেন, তারপর দেখবেন খুব সহজে কালিটা উঠে যাবে। তা দেখুন আমি এটা আপনাদের সামনে কিন্তু ধুয়ে দেখাচ্ছি। ধোয়ার পর তারপর আমি আপনাদের দেখাচ্ছি কালিটা উঠছে কিনা। তা দেখুন এখানে কিন্তু একটুও কোনো পেনের কালি কিন্তু এখানে নেই। তো দেখুন আমি পুরোটাই কিন্তু বিছিয়ে দেখাচ্ছি, অনেকে হয়তো ভাববে যে অন্যদিকে আছে। তো দেখুন পুরোটাই কিন্তু আমি এখানে বিছিয়ে দেখাচ্ছি। তো এইভাবে আপনারা খুব সহজে কিন্তু পেনের কালি যে কোনো জামা থেকে আপনারা সামান্য একটু স্প্রে দিয়ে মানে বডি স্প্রে দিয়ে আপনারা তুলে নিতে পারেন। তো অসাধারণ একটা আইডিয়া, এটাও চাইলে আপনারা ফলো করে দেখতে পারেন। তো এরপরে চলে যাবো আমি আর একটা টিপসে। তা দেখুন আমাদের প্রত্যেকের বাড়িতে মশারি আমরা রাতের বেলা খাটাই, কিন্তু মশারি খাটানোর পর আমরা দিনের বেলা এটা একটা সমস্যা কি, এটা যেখানেই আমরা রাখি না কেন কিন্তু দেখতে বাজে লাগে। আর হঠাৎ যদি কোনো গেস্ট এসে যায় তাহলে একটা খারাপ লাগে। তা এটা আপনারা কিভাবে রাখলে মানে দেখতেও খারাপ লাগবে না আর একটা গোছালো থাকবে, সেটাই আমি আজকে দেখাবো। তো দেখুন আপনারা নিয়ে নেবেন একটা যে কোনো একটা এখন দেখুন বালিশের কভার আপনারা নিয়ে নেবেন। নিয়ে আপনারা এই বালিশের কভারের মধ্যে এভাবে যদি ঢুকিয়ে আপনারা রাখেন, এটা আপনারা যেখানেই রাখুন না কেন মানে খারাপও লাগবে না, আর কেউ এসে মানে দেখলে বুঝতেও পারবে না যে এটা এর মধ্যে কোনো মশারি রাখা আছে। তো দেখুন এভাবে আপনারা যেখানে খুশি রাখতে পারেন। তো অসাধারণ একটা টিপস, এটাও চাইলে আপনারা ফলো করে দেখতে পারেন। তো এরপরে চলে যাবো আমি আর একটা টিপস। দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা লঙ্কা। তা লঙ্কা আমাদের প্রত্যেকের বাড়িতে আমরা বাজার থেকে এনে থাকি। তা দেখবেন এটা মানে আমরা বাজার থেকে আনলে 2 থেকে 3 দিন হলে আমরা ফ্রিজে রাখলেও বা বাইরে রাখলেও দেখবেন এরকম পচে যায়। তাই এটা আমার দুদিন আগে আনা ছিল, এটা আমি ফ্রিজেই ছিল, কিন্তু দেখুন ফ্রিজে রাখা সত্ত্বেও কিন্তু আমার লঙ্কাগুলো পচে গেছে, কারণ আমি ঠিক করে এটা রাখিনি। তো এটা কীভাবে রাখলে ফ্রিজে রাখলে পচবে না সেটাই আমি আজকে আপনাদের দেখাবো, এবং বাইরেও আপনারা কিভাবে মানে ফ্রিজ ছাড়া বাইরে আপনারা কিভাবে রাখবেন তা দেখুন। তা প্রথমে মানে কী করতে হবে, লঙ্কাগুলো এভাবে বোটাটা ছাড়িয়ে নিতে হবে। তা বোঁটা কিন্তু রাখা যাবে না, বোঁটাটা পুরো মানে লঙ্কা থেকে পুরো বোঁটাটা কিন্তু ছাড়িয়ে নিতে হবে। তাই আমি পুরোটা মানে ছাড়িয়ে তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটা আমি কীভাবে রাখি। তা দেখুন তা পুরোটা কিন্তু আমার এখানে ছাড়ানো হয়ে গেছে। তো এভাবে কিন্তু লঙ্কা থেকে পুরো বোঁটাটা আপনারা কী করবেন, প্রথমে ছাড়িয়ে নেবেন। নেওয়ার পর আপনারা কি করবেন, নিয়ে নেবেন অল্প একটু সরিষার তেল। তা সরিষার তেল আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, কিন্তু এটা কিন্তু কোনো অসুবিধা হবে না। তো অল্প একটু সরিষা, সামান্য একটু সরিষার তেল নিয়ে আপনারা কী করবেন, লঙ্কা এভাবে একটু মাখিয়ে নেবেন। তো লঙ্কা মাখানোর পর এভাবে ভালোভাবে কিন্তু মাখাতে হবে। মাখানোর পর আপনারা যে কোনো একটা কৌটো আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে এরকম ধরনের কৌটো, বা এই কৌটো নিয়ে আপনারা কি করবেন, কৌটোর মধ্যে প্রথমে একটা কাগজ এভাবে টিস্যু পেপার বা এরকম ধরনের বা যে কোনো খাতার পেজ আপনারা কী করবেন এভাবে দিয়ে দেবেন। দেওয়ার পর আপনারা এই লঙ্কাগুলো এভাবে রেখে দেবেন। এভাবে রাখার পর দেখবেন আপনারা এই লঙ্কা এক মাস পর্যন্ত আপনারা কিন্তু ফ্রিজে রেখে বা বাইরে রেখে, বাইরে এক মাস থাকবে না, বাইরে হয়তো 15 দিনের মতো থাকবে, কিন্তু ফ্রিজে কিন্তু আপনারা অনেক দিন পর্যন্ত এই লঙ্কা আপনারা রেখে খেতে পারবেন। তা দেখুন, এখানে আমি তারপরে একটা পেপার মানে একটা কাগজ আবারও ওপরে দিয়ে দিয়েছি, দিয়ে এভাবে ঢাকনা দিয়ে কিন্তু রাখতে হবে। তো এটাও আপনারা করে দেখতে পারেন, আশা করছি এটাও আপনাদের অনেকটা কাজে লাগবে। তো এরপরে চলে যাবো আমি আরেকটা টিপসে। তাই দেখুন, আমাদের প্রত্যেকের বাড়িতে আমরা গ্যাসে রান্না করি, আর গ্যাসে রান্না করলে একটা সমস্যা হয় কি দেখবেন, হঠাৎ দেখবেন রাঁধতে রাঁধতে গ্যাসটা ফুরিয়ে যায়। তা আমাদের এক্সট্রা গ্যাস থাকলেও কিন্তু আমরা আবার রান্নাটা শুরু করতে পারি না, কেননা আমাদের প্রত্যেকের বাড়িতে দেখবেন এই যে মানে গ্যাসের মুখের এই ছিপিটা আমরা হয়তো অনেকে খুলতে পারি না, আর অনেকের বাড়িতে ছেলেরা কিন্তু এটা বেশিরভাগ খোলে, তা মেয়েরা কিন্তু এটা খুলতে পারে না। তা আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো এটা কোনো রকম ঝামেলা ছাড়া আপনারা খুব সহজে কিভাবে খুলবেন। তা দেখুন, নিয়ে নেবেন একটা চামচ। তো এরকম ছোট চামচ আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। এরকম ধরনের চামচ নিয়ে আপনারা কি করবেন, মুখ, তা দেখুন ছিপের মুখে দেখবেন একটা আংটা থাকে, এই আংটার মধ্যে আপনারা কি করবেন, চামচটা এভাবে ঢুকিয়ে দেবেন। ঢুকিয়ে আর এই চামচের মাথায় এভাবে একটু চাপ দিয়ে সামান্য একটু হালকা করে টান দেবেন, দেখবেন খুব সহজে এটা মানে ছিপিটা খুলে যাবে। তো এভাবে আপনারা খুব সহজে কোনো রকম ঝামেলা ছাড়া এই ছিপিটা খুলে আবার আপনারা নতুন সিলিন্ডার লাগিয়ে রান্নাটা শুরু করতে পারবেন। তো এই টিপসটা আপনারা ফলো করে দেখতে পারেন। তো এরপর চলে যাব আমি আরেকটা টিপসে। তা দেখুন, আমাদের প্রত্যেকের বাড়িতে এরকম ধরনের ক্লিপ আমরা যখন বাজার থেকে নতুন নতুন জামা কাপড় নিয়ে আসি তখন আমরা পাই, কিন্তু এই জামা কাপড় থাকা এই ক্লিপগুলো আমরা কিন্তু কোনো কাজে না লাগিয়ে কিন্তু ফেলে দিই। তো এগুলো আমরা ফেলে না দিয়ে আমাদের সংসারের কাজে আমরা ইউজ করতে পারি। তা কী কাজে? তা দেখুন, আমাদের প্রত্যেকের বাড়িতে ঝাল হলুদ বলুন বা সার্ফ বলুন, আমরা প্রত্যেকে বাজার থেকে অনেক অনেক আনি। তা দেখবেন হয়তো আমরা মানে কৌটে ঢালার পর দেখবেন অনেকটা কিন্তু আমাদের এরকম প্যাকেটে থেকে যায়। তো বিশেষ করে এই বর্ষাকালে দেখবেন আমরা যদি এইভাবে রাখি তাহলে দেখবেন এর ভেতরে একটা জমেও যাবে, বা সার্ফ দেখবেন যদি আমরা ওইভাবে রাখি তাহলে সার্ফ কিন্তু একটা মানে জল ঢুকে কিন্তু গলে যাওয়ার সম্ভাবনা থাকে। তা আপনারা এটা কিভাবে রাখলে এটা নষ্ট হবে না, তা দেখুন এভাবে আপনারা যদি একটু দুমড়ে ক্লিপটা এভাবে রাখেন, মানে মেরে রাখেন, তাহলে দেখবেন খুব সহজে মানে এটা খুব সুন্দরভাবে একটা প্যাকও হয়ে যাবে, আর কোনো রকম এরকম সার্ফ বলুন বা ঝালের গুঁড়ো কিন্তু নষ্ট হবে না। তো অসাধারণ একটা টিপস, এটাও চাইলে আপনারা ফলো করে দেখতে পারেন। তো দেখুন, আমাদের প্রত্যেকের বাড়িতে লাইটার থাকে, আর লাইটারটা দেখবেন বেশি দিন ইউজ করার পর দেখবেন এরকম একটা খারাপ অবস্থা হয়ে যায়, মানে মরিচা ধরে একদম একটা বাজে অবস্থা হয়ে যায়। তো এগুলো তো আমরা সাবান সার্ফ দিয়ে পরিষ্কার করতে পারবো না। তা এগুলো আমরা সাবান সার্ফ বাদে কী দিয়ে পরিষ্কার করলে এটা একদম নতুনের মতো চকচকে ঝকঝকে হয়ে যাবে। তা দেখুন এখানে আমি নিয়ে নিচ্ছি একটু কলগেট। তা সাবান সার্ফ বাদে আপনারা সামান্য এই কলগেট দিয়ে এটা কোনো রকম ঘষা মাজা ছাড়া আপনারা একদম নতুনের মতন করে নিতে পারবেন। তো এখানে আমি এই বাবুলের যে পেস্ট সেটা নিয়েছি। তা আপনারা যে কোনো কলগেট আপনারা নিয়ে নিতে পারেন। তাই এখানে কিন্তু হোয়াইট পেস্টটাই নিতে হবে। তা দেখুন, এখানে নেওয়ার পর আমি এই পেস্টটা অল্প অল্প করে নিয়ে আমি পুরোটা মানে যত দূর আমি এটা পরিষ্কার করব তত দূর ভালোভাবে একটু এভাবে লাগিয়ে দেবো। এভাবে লাগানোর পর এটা কিন্তু 5 মিনিটের মতো মানে এভাবে একটু রেখে দিতে হবে। তা 5 মিনিট রাখার পর তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটা আমি কিভাবে পরিষ্কার করি। তা দেখুন, এখানে আমার কিন্তু 5 মিনিট হয়ে গেছে। এরপর আমি নিয়ে নেবো একটা তারের মাজনি বা যে কোনো একটা জালি আপনারা নিয়ে নেবেন। নিয়ে আপনারা সেটা ভিজিয়ে একটু ঝেড়ে নেবেন, তাতে যেন কোনো রকম মানে জল না থাকে। তো এরকম ঝাড়ার পর আপনারা এভাবে হালকা হাতে কিন্তু একটু ঘষে নেবেন, নিলে দেখবেন এটা খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। এরপর আপনারা যে কোনো একটা কাপড় ভিজিয়ে সেটা এভাবে একটু মুছে নেবেন। নেওয়ার পরে দেখবেন এটা একদম নতুনের মতো চকচক করছে। তো এভাবে আপনারা লাইটার সামান্য একটু পেস্ট দিয়ে পরিষ্কার করে নিতে পারেন। তো ভিডিওটি পর্যন্ত ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর কোন টিপসটা ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওয়। বাই।